আপনি যখন আপওয়ার্কে সাকসেসফুলি কাজ করতে থাকবেন, আপওয়ার্ক কিন্তু আপনাকে অ্যাওয়ার্ড দিতে থাকবে। সেই অ্যাওয়ার্ডগুলো কিন্তু এক এক প্রকার ব্যাচ। আপওয়ার্কে এরকম অনেকগুলো ব্যাচ রয়েছে যেগুলো সম্পর্কে আপনি আস্তে আস্তে জানতে পারবেন। এই ব্যাচগুলো সম্পর্কে যদি আপনার আগে থেকেই ধারণা থাকে তাহলে পরবর্তীতে আপনার এই ব্যাচগুলো টার্গেট করতে কিন্তু সুবিধা হয়। চলুন আমরা দেরি না করে এই ব্যাচগুলো সম্পর্কে বিস্তারিত জানি এবং আমরা কিন্তু আজকের ক্লাসে কিভাবে আমরা ম্যানুয়ালি Verification করব আপওয়ার্কে সেটাও জানবো। চলুন স্ক্রিনে চলে যাই।
যখনই আমরা আপওয়ার্কে কাজ করি, আমরা প্রত্যেকের কাছে এক ধরনের ব্যাজেস দেখে থাকি। যেমন আপনি এখানে কর্নারে দেখবেন উনি কিন্তু টপ রেটেড, আবার আপনি একটু নিচে যান, আপনি এখানে টপ রেটেড প্লাস দেখতে পাবেন। এখন এই ধরনের ব্যাজগুলো যে আছে এগুলো মানুষ অ্যাচিভ করে কিভাবে? তো এগুলোর জন্য আসলে গাইডবুক আছে। আপওয়ার্কে এরকম অনেকগুলো ব্যাচ আছে, আপনি দেখতে পাবেন এখানে ব্যাচের মধ্যে রয়েছে rising talent, top rated, top rated plus, expert rated. So এরকম 4টা ক্যাটাগরি আছে এই ব্যাচগুলো পাওয়া যায়। এটার জন্য ডেফিনেটলি আপনাকে কাজ পেতে হবে। যখন আপনি আপওয়ার্কে শুরু করছেন, অর্থাৎ আপনি একজন নিউ ফ্রিল্যান্সার, আপওয়ার্কে কাজ পাচ্ছেন অ্যান্ড আপনি প্রথম প্রথম যখন কাজগুলো শেষ করছেন এবং তার সাথে সাথে আপনি 5 স্টার আপওয়ার্কে একটা রেটিং দেওয়া যায়। সো এই যে 5 স্টার আছে, আপনি 5 স্টার রেটিং পেলে ক্লায়েন্টের কাছ থেকে, সেইটার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপওয়ার্ক আপনাকে রাইজিং ট্যালেন্ট ব্যাচ দিয়ে দেয়। এটার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। অবভিয়াসলি আপনার প্রোফাইলটাকে 100% হতে হবে, যেটা আমরা আগে থেকেই জানি। অ্যান্ড আপনার নতুন যে কাজগুলো আছে, ধরেন আপনি 10টা জবে অ্যাপ্লাই করেছেন, তার মধ্যে হচ্ছে আপনি মোস্ট প্রবাবলি 2টা 3টা জব পেয়ে গেছেন। সো আপওয়ার্ক বুঝতে পারে অ্যান্ড আপনি হাই কোয়ালিটি প্রপোজাল সাবমিট করছেন। অনেকেই কী করে, কপি পেস্ট প্রপোজাল পাঠায়। সো এটা না করে আপনি যখন হাই কোয়ালিটি প্রপোজাল পাঠাচ্ছেন, জব পাচ্ছেন, তখন আসলে আপওয়ার্ক বুঝতে পারে যে আপনি একজন নিউ ফ্রিল্যান্সার, বাট আপনার অনেক পোটেনশিয়াল আছে, তখন আপনি রাইজিং ট্যালেন্ট এই ব্যাচটা পান। এই ব্যাচটা পাওয়ার ফলে আপনার কি কি বেনিফিট হয় দেখেন, আপনার এই ব্যাচটা প্রোফাইলে দেখায়। অ্যান্ড then আপনার কিছু ফিচার জব থাকে আপওয়ার্কে। আপনি যখন বিভিন্ন ধরনের জব দেখেন, আমরা পেমেন্ট ভেরিফাইড দেখি একটা অপশন, তারপরে হচ্ছে আপনি পাশে এখানে ফিচার জব দেখবেন। সেখানে আমরা আপওয়ার্কে সাধারণত 20% ফি দিয়ে থাকি। $100 হয়তো দেখা যায় যে আমরা $80 পাই, $20 আপওয়ার্ক কেটে রাখে। তো এটার ক্ষেত্রে আপনি এখানে দেখেন 10% দিতে হয়, তার মানে হচ্ছে আপনি $90 পাবেন ফিচার জবে, অ্যান্ড আপনি এখানে আপওয়ার্কে আপনার 10% দিতে হবে। অ্যান্ড then আপনি আপওয়ার্ক থেকে 30টা ফ্রি কানেক্ট পাবেন as a gift from them. And then ওদের যে access to chat and email support, এটা অনেক ইম্পর্টেন্ট। এমনিতেও আপওয়ার্কের ইমেল সাপোর্টগুলো অনেক অ্যাক্টিভ এটা, বাট ইয়েট আপনি আসলে একটু এক্সট্রা সাপোর্ট পাবেন ওদের থেকে।
দেন আপনি যদি ভালোভাবে কাজ করতে থাকেন, দেন আপনার আসলে টপ রেটেড ব্যাচটা আসে। এখন এই টপ রেটেড ব্যাচটার জন্য আপনাকে আসলে 90% জব সাকসেস মেনটেন করা লাগে। কীরকম দেখেন, আপনি যদি 5টা জবে অ্যাপ্লাই করেন, ধরেন 5টা জব পেলেন এবং 5টাই আপনি ক্লায়েন্টের কাছ থেকে 5 স্টার পেলেন, ধরেন 5 স্টার পাওয়ার পরে আপনি 90% ধরেন আপনার প্রোফাইলটা হয়ে গেল এরকম। সো তারা কি করে, আপওয়ার্ক কি করে, এই যে 5 আছে সেটাকে আসলে 100% ধরে ওরা একটা অ্যাভারেজ করে। সো অ্যাভারেজ করে আপনাকে একটা JSS দেয়, জব সাকসেস স্কোর। সো এই জব সাকসেস স্কোরটাতে কি হয় যে আপনি যখনই আপওয়ার্কে কাজ করেন, আপনার যদি এইটা থাকে 16 উইকস ধরে আপনি মেনটেন করেন জব সাকসেস স্কোরটা, তখন আসলে আপনাকে আপওয়ার্ক টপ রেটেড ব্যাচটা দিয়ে থাকে। এটার ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে। অ্যান্ড এই যে দেখেন এখানে লেখাই আছে আপওয়ার্কে যে 90% আপনার জব সাকসেস স্কোর থাকতে হবে। অ্যান্ড আপনি আসলে currently list your current ability for new jobs, আপনার স্ট্রং আর্নিং হিস্ট্রি থাকতে হবে। অ্যান্ড এটা কত, এটা অবভিয়াসলি আপনি কিছুক্ষণ পরেই দেখবেন, আমার সাথে নিচেই দেওয়া আছে আপওয়ার্কে। যেমন হচ্ছে টপ রেটেড থাকার জন্য আপনার হচ্ছে ফার্স্ট যে কন্ট্যাক্টটা, ওই যে আপনাকে আমি বললাম 16 উইকসের একটা ব্যাপার রয়েছে। তো আপনার 16 উইকস ধরে হচ্ছে 90% জব সাকসেস স্কোর থাকতে হবে এবং আপনি $1000-এর বেশি আর্ন করলে আপনার পসিবিলিটি হচ্ছে এখানে টপ রেটেড হওয়ার। এমন না যে আপনি 1000 10,000 আয় করতে হবে। সো আপনি 1000-এর বেশি যদি আর্নিং করেন এখানে 12 মান্থে, তাহলেই আপনি টপ রেটেড হতে পারবেন, বাট হচ্ছে 90% আপনার জব সাকসেস স্কোর থাকতে হবে। এরপরে দেখেন আপনি যখন টপ রেটেড হয়ে যাবেন তখন আসলে আপনার অনেক বেনিফিটগুলোর মধ্যে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ট্যালেন্ট স্পেশালিস্ট আছে ওদের। আপওয়ার্কে কী করে, যখন ক্লায়েন্ট হায়ার করে, অনেক ক্লায়েন্ট নতুন থাকে, তারা কি করে আপওয়ার্ককে বলে যে please help me hire someone. তো এই যে ট্যালেন্ট স্পেশালিস্ট বলে তাদেরকে, তখনই যখনই তারা চায় যে ট্যালেন্ট স্পেশালিস্টের কাছে, তখন তারা আপনার প্রোফাইলটা রেকমেন্ড করবে ক্যাটাগরিতে। সো এর জন্যই আসলে এই টপ রেটেড ব্যাচটা অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড then আপনি এই যে ফিচার জবে মোস্ট প্রবাবলি সবগুলো ক্যাটাগরিতেই এটা দেয়, ফিচার জবের 10% আপনার যদি ব্যাচ থাকে। অ্যান্ড আপনি কন্ট্রোল করতে পারবেন job success score and feedback removal. ধরেন আপনি একটা কাজ করছেন, একটা ক্লায়েন্ট হঠাৎ করে আপনাকে 3.5 রিভিউ দিয়ে দিল, তো আপনি ভালো কাজ করলেন, এখন আপনার ক্লায়েন্টের জন্য এইটা আপনার প্রোফাইলে ডিসপ্লে করবে। তো আপনি দেখেন আমরা যখনই এখানে আপওয়ার্কে একটা প্রোফাইল ওপেন করি আপনাদের জন্য, আপওয়ার্কে যখনই আমরা কাজ করছি তখন দেখা যায় যে হচ্ছে আমরা প্রত্যেকটা জবের জন্য একটা রিভিউ বা রেটিং পাচ্ছি।
সো ওয়ার্ক হিস্ট্রিতে গেলে দেখবেন এখানে দেখেন রিভিউ বা রেটিং রয়েছে। তো দেখা যায় যে অনেক সময় অনেক ক্লায়েন্ট কী করে, ইচ্ছা করেই হয়তো আবার না দেখেও হয়তো কিছু বাজে রিভিউ দিয়ে দেয়। দেখেন ওনার কিন্তু সবগুলো 5 স্টার, বাট এমন না যে উনি আসলে সবগুলো 5 স্টার পেয়েছে, উনি কিন্তু যেগুলো খারাপ ফিডব্যাক সেগুলো রিমুভ করে দিয়েছে। তো আপনি এটা আপওয়ার্ককে বলে রিমুভ করে দিতে পারবেন যে ফিডব্যাক রিমুভাল। তো এটার কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে আপনি যদি আপওয়ার্কে, আমরা একটু গুগলে যে আপনাদেরকে দেখাই ফিডব্যাক রিমুভাল আপওয়ার্ক, এটা আপনি যদি একটু সার্চ করেন দেখবেন আপওয়ার্ককে না মেইল করা যায় যে কাস্টমার সাপোর্টে আপনি ওদেরকে ফিডব্যাক রিমুভাল করার জন্য, এই যে দেখেন ফিডব্যাক জেএসএস কতগুলো প্রোফাইলে, তো ওদেরকে ইমেইল করতে পারবেন, ঠিক আছে। সো আপনাকে আসলে ফিডব্যাকের জন্য একটা এই যে top rated and top rated plus freelancer can request feedback removal. তো আপনি তাদেরকে কি করবেন, 3 মাস পর পরে অবভিয়াসলি আপনার এক একটা রিকোয়েস্ট যাবে একটা বা এরকম, অ্যান্ড আপনাকে অবভিয়াসলি এটা একটা রিকোয়ারমেন্ট হচ্ছে 10টা কাজ করে ফেলতে হবে। আপনি একটা রিমুভ করালেন, তারপর আপনাকে আরও 10টা কাজ করে ফেলতে হবে। দেন হচ্ছে এখানে দেখেন feedback that you provided to client will remain visible. এমন না যে ক্লায়েন্ট আপনাকে রিভিউ দেয়, আপনিও ক্লায়েন্টকে রিভিউ দিতে পারেন। এখানে দেখেন ক্লায়েন্টের রিভিউ অ্যান্ড ক্লায়েন্টকেও উনি রিভিউ দিতে পারছে। সো আপনার ক্লায়েন্ট যদি বাজে কোনো কিছু লেখে আপনিও কিন্তু তাকে রিভিউ দিতে পারবেন। অ্যান্ড এটা আসলে আপওয়ার্ককে ইমেল করে দিতে হয়। আপনি আপওয়ার্ককে ইমেল করে নেবেন যে আচ্ছা ঠিক আছে আমার এটা দরকার, বা কীভাবে রিমুভ করবেন সেটা আপনি আপওয়ার্ককে জিজ্ঞেস করলেই আসলে আপওয়ার্ক বলে দেয়। এখানে দেখেন গেট সাপোর্টের অপশন আছে, আপওয়ার্কের সাপোর্টে কানেক্ট করলে আপনি এটা রিমুভ করায় ফেলতে পারবেন। অ্যান্ড then আমরা একটু আবার ব্যাক করি, টপ রেটেড প্লাস ব্যাচেও ঠিক একই রকম আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন এখানে। বাট আপনি একটু নিচে গেলে একসাথে দেখতে পাবেন আপনার 90%-এর মতো হায়ার জব সাকসেস স্কোর থাকতে হবে অ্যান্ড আপনার 100% প্রোফাইল থাকতে হবে। অ্যান্ড then দেখেন আপনি এখানে যে আর্নিংয়ের যেটা আছে সেটা আপনি এই জায়গায় দেখেন 12 মান্থের জায়গায় 1000 তো হবে অবভিয়াসলি, বাট আপনার আর্নিংটা $10,000-এর বেশি হতে হবে লাস্ট 12 মান্থে। তো দেন আপনি টপ রেটেড প্লাস হয়ে যেতে পারবেন। এক্সপার্ট ওয়েটেডটা আসলে ডিপেন্ড করে কীরকম দেখেন, অনেক সময় আপওয়ার্কে জাস্ট 5% মানুষ এক্সপার্ট ওয়েটেড। সো এটা কারণ হচ্ছে এটা not only আপনার জব সাকসেস স্কোরের উপরে ডিপেন্ড করে। আপনি যদি ধরেন এখানে অনেকেই থাকে 100 মিলিয়নের বেশি আর্ন করে ফেলে, ধরেন এত ডলারের বেশিও আর্ন করে। সো যে মানুষটা ধরেন এত ডলার আয় করছে সে এক্সপার্ট ওয়েটেড না কেন আপনি হয়তো বলতে পারেন। এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে আপনি কতটা প্রফেশনাল, কতটা কন্টিনিউ কাজ পাচ্ছেন, আপনার প্রোফাইলটা আসলে মানুষের জন্য এক্সপার্ট হিসেবে প্রেজেন্টেবল কিনা, এইসব কিছু ওরা আসলে দেখে।
এখন হচ্ছে চলেন আমরা একটু Verification পার্টটার কথা বলি। আপওয়ার্কে আমরা যখনই ভেরিফাই করতে যাব, এই জিনিসটা আসলে আমরা সেটিংস অপশনে পাবো। আপওয়ার্কে আপনি সেটিংস অপশনে যাওয়ার জন্য অবভিয়াসলি আপনাকে এই যে পাসওয়ার্ড দিতে হবে, অ্যান্ড আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি দেখবেন আপনার সেটিংস এখানে একদম নিচে আইডেন্টিটি Verification থাকে। এই অপশনটা আপনি তখনই পাবেন যখন আপনি আপওয়ার্কে ফার্স্ট জব কমপ্লিট করবেন। আপনার যখন ফার্স্ট জবটা কমপ্লিট হবে তখনই আপনি আপওয়ার্কে এই আইডেন্টিটি ভেরিফিকেশনের অপশন পাবেন। এবং আপনি যদি আইডেন্টিটি Verification না করেন তাহলে আপনি আর জবে অ্যাপ্লাই করতে পারবেন না। সো that's why আপওয়ার্কের জন্য আইডেন্টিটি Verification অনেক ইম্পর্টেন্ট। যখনই আপনি আইডেন্টিটি Verification দিবে লাগবে আপনার, ওরা আপনাকে একটা নোটিফিকেশন পাঠাবে। আপনার যে আইডিটা ব্যবহার করবেন এনআইডি, ওইটার ডিটেলস দিবেন, স্ক্যান কপি পাঠাবেন, ওরা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে আপনাকে ভিজুয়াল ভেরিফিকেশনের জন্য অর্থাৎ একটা ভিডিও কল দিবে। অ্যান্ড ভিডিও কলে আপনি যে ডকুমেন্টটা দিলেন, ধরেন আপনি এনআইডি দিলেন, তো আপনি এনআইডি দিলে আপনার এনআইডিটা ওদেরকে দেখাতে হবে। আপনাকে কিছু কমন কোয়েশ্চেন করবে, যেমন হচ্ছে আপনার নাম, আপনি কোথায় থাকেন, যে অ্যাড্রেসটা দেখেন আমরা যখন মাই প্রোফাইলে থাকি আমরা কিন্তু অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে দিই, অ্যান্ড আমি কোন ক্যাটাগরিতে কাজ করছি, আপনার প্রোফাইলটা কোন ক্যাটাগরির এটাও জিজ্ঞেস করতে পারে। সো লাইক নর্মালি এমন না যে আপনি না পারলে আপনার প্রোফাইলটা ভেরিফাই করবে না, অবভিয়াসলি আপনি জানেন যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন। সো বেসিক কিছু কোয়েশ্চেন করে আপনাকে আসলে আইডেন্টিফিকেশন ভেরিফাই করে দিবে। যখন আপনার আইডেন্টিটি ভেরিফাই হয়ে যাবে তখন আপনি আপনার অ্যাকাউন্টে এই ধরনের একটা ব্লু টিক দেখতে পাবেন এবং এই ব্লু টিকটা আইডেন্টিফাই করবে যে আপনি একজন রিয়েল ফ্রিল্যান্সার। তো এটা করে ফেলা আসলে মাস্ট। তো I guess আপনারা বুঝতে পেরেছেন এই আমরা যেটা নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো কিছু প্রবলেম হয়, আপওয়ার্কের সাপোর্ট থেকে শুরু করে আপওয়ার্কের কমিউনিটি, আপওয়ার্কের যে কমিউনিটি রয়েছে বা রিসোর্সেস রয়েছে সেইগুলো অনেক অ্যাক্টিভ। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনি আপওয়ার্কে এসে কমিউনিটিতে একদিন হলেও এখানে 1 ঘন্টা বা 30 মিনিটস এসে জাস্ট একটু পড়ে দেখবেন, because এদের কাছ থেকে আসলে এই প্ল্যাটফর্ম আসলে আপনাকে অনেক রিসোর্সেস প্রোভাইড করে। তো আপনি এটা স্কিপ না করে এটাকে অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবেন।
আমরা আজকের ক্লাসে কিন্তু Verification সম্পর্কেও জানলাম এবং ব্যাচ বুক সম্পর্কেও জানলাম। আপনি যখনই Verification করবেন তখন কিন্তু আপনি আপনার নিজের এনআইডি অথবা নিজের পাসপোর্ট দিয়ে Verification করবেন, এতে করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না। আবার যদি আপনি Verification না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আপওয়ার্কে কাজে অ্যাপ্লাই করতে পারবেন না এবং আপনার প্রোফাইলটা প্রাইভেট হয়ে যাবে। আশা করি এগুলো মাথায় রাখবেন। আপনাদের সাথে দেখা হবে পরের ক্লাসে।